বিদেশ থেকে এসে দেশের মাটিতে গড়ে তুলেছেন ফল বৃক্ষ খামারি, হয়েছেন সাফল্যমণ্ডিত। শুরুতেই তেমন মসৃণ ছিল না, ঝুঁকি আর ভয়কে জয় করে তিনি আজ সফল একজন বৃক্ষ খামারি। বলছি ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের গজালিয়ার বাসিন্দা প্রবাসী মোহাম্মদ আবু হেনার সফলতার গল্প। একসময় জীবনের ভাগ্য পাল্টাতে পাড়ি জমিয়েছিল সুদূর সৌদি আরবে। প্রবাসীর তালিকায় নতুন করে তার নাম যুক্ত হলেও দেশ আর দেশের মাটির স্নিগ্ধ গন্ধ যেন মাতৃত্বের মায়ার চাদরে আগলে রাখত প্রতি মুহূর্তে। তাই তো দেশে এসে কিছু একটা করার ইচ্ছে জাগিয়েছিল। ইউটিউব তথা অনলাইন প্ল্যাটফর্ম দেখে স্বপ্ন দেখেছিল দেশের মাটিতে কৃষি উদ্যোক্তা হওয়ার। যে বাবা সেই কাজ বিদেশ থেকে এসে এক বিশাল চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করে গড়ে তোলেন বিভিন্ন ফল বৃক্ষ খামারি। অল্প সময়ে হয়ে ওঠেন সফল তরুণ উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ, এটা আমার লেবু বাগান।
বলছি সফল ফল বাগানের কর্ণধার ঈদগাঁও উপজেলা ইসলামাবাদ ইউনিয়নের গজালিয়ার বাসিন্দা প্রবাসী আবু হেনার কথা। আজকের গল্পটা শুধু প্রবাসী আবু হেনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আবু হেনাই হতে পারে আপনার ব্যর্থ জীবনের সাফল্যের অনুপ্রেরণা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের বাসিন্দা আবু হেনা ভাগ্যের বিড়ম্বনায় বিদেশ থেকে এসে দেশের মাটিতে প্রায় 10 একর জমির উপর শুরু করেন বিভিন্ন ফলের বাগান। প্রথম দিকে পাশে লোকের মুখে ফলের বাগান নিয়ে নানান ব্যর্থতার গল্প শুনলেও লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখে শুরু করেন চারা রোপণের কার্যক্রম। নিজ সাধনার ত্যাগের ফলশ্রুতিতে অল্প সময়ের মধ্যে তিনি হয়ে ওঠেন ঈদগাঁওয়ের একজন নামকরা বৃক্ষ খামারি।
আলহামদুলিল্লাহ, ঈদগাঁর বলতে গেলে, ঈদগাঁর মধ্যে সফল ব্যবসায়ী অথবা সফল উদ্যোক্তা আমি এইভাবে মনে করি।
বেশি কোন
ধরনের ক্ষেত্রে যদি অনে হিসাব গরন, অনর ধরনের ক্ষেত্রে হিসাব করলে অনর ওই বল সুন্দরী, ইন্ডিয়ান সুন্দরী একটু ধরন বেশি হয়, কিন্তু লাভবান বেশি কিন্তু অনর গিয়াত বাকুলের মধ্যে। বাকুল তো বেশি বড়, আর বেশি বড়, ওজনও ভারী।
ওজনে ভারী।
এক্ষেত্রে যদি সে বাকুল বেশি দিলে কিন্তু বাকুলের মাঝে প্রচুর টিয়া আইবে।
তার ফল বাগানের একদিকে বড়ই বাগান, ডালপালা জুড়ে বিভিন্ন জাতের বড়ই, অন্যদিকে পেঁপে, পেয়ারা, লেবু সহ কলা গাছও যেন উকি মেরে ঝুঁকি করে দাঁড়িয়ে আছে আবু হেনার সফলতার বার্তা নিয়ে। আর এই ফলগুলো খেতে অতুলনীয় সুস্বাদু। শুধু ব্যক্তিগত সাফল্যের কাছে নিজেকে মুড়িয়ে রাখেননি, তার এই বাগানের পরিচর্যায় রয়েছে অসংখ্য শ্রমিক, যাদের কর্মসংস্থানের ব্যবস্থা সৃষ্টির পেছনে অভাবনীয় ভূমিকা প্রবাসী আবু হেনা নামের তরুণ উদ্যোক্তার।
মাত্র বড়ই বাগান থেকেও সাপ্তাহিক দুইবার বাজারজাতকরণে প্রতিবারে 60 থেকে 70 হাজার টাকা আয় করে থাকেন। আর এদিকে লেবুগুলো অপেক্ষার অধীর আসছে, রোজায় বাজারজাতকরণ হবে দ্বিগুণ লাভে। সাথে পেঁপে আর পেয়ারার চাহিদারও কমতি নেই। সর্বোপরি প্রবাসী আবু হেনাই দেশে থেকে ব্যক্তিগত সচ্ছলতা, কর্মসংস্থানের ব্যবস্থা সহ দেশের অর্থনৈতিক চাহিদার অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। কিন্তু এত কিছুর পরেও আবু হেনার দুঃখ, কৃষি বিষয়ক কোনো সরকারি সংস্থার নেই কোনো নজরদারি, নেই কোনো সহায়তা।
স্বাদে গুণে অসাধারণ মিষ্টি, দেখতেও লাগে।
কার বাগান?
এটা হচ্ছে আমাদের বড় ভাই আবু হেনা ভাইয়ের বাগান।
আবু হেনা ভাইয়ের এই উদ্যোক্তা সম্পর্কে কিছু বলার আছে কিনা আপনার?
আচ্ছা, আমরা জানি মানুষ সব সময় চাকরি খুঁজে, তিনি চাকরি না খুঁজেও সুদূর প্রবাস থেকে এসে তিনি যে এই ব্যতিক্রমী একটি উদ্যোগ নিয়ে যে তিনি নিজের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি এলাকার যে 15 থেকে 20 জন যুবকের, বেকার যুবকের কর্মসংস্থান তিনি সৃষ্টি করেছেন।
কৃষি মন্ত্রণালয় কর্তৃপক্ষ ওনাকে কোনো সহযোগিতা করছেন কিনা, করা উচিত কিনা?
আমরা জানি যে কৃষি মন্ত্রণালয় নানা সময় কৃষিবিদদের, বিশেষ করে কৃষি যারা কৃষক রয়েছে, প্রান্ত কৃষক, তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। কিন্তু তিনি আজকে প্রায় দীর্ঘ অনেক বছর ধরে এই কাজটি করে যাচ্ছেন। তবে আশানুরূপভাবে তিনি কখনো এই সরকারিভাবে তিনি সাড়া পান নাই। আমরা মনে করি, সরকারের বিভিন্ন দপ্তর থেকে, কৃষি মন্ত্রণালয় থেকে তাদেরকে যদি প্রণোদনা দেওয়া হয় এবং তাদের উদ্যোক্তাকে এভাবে যদি উৎসাহিত প্রদান করা হয়, তাহলে তারা আগামীতে এরকম
আমি অবাক হয়ে যাই তরুণ উদ্যোক্তাদের সফলতার গল্প দেখে। আজকের দিনের কৃষিতে বাণিজ্যিক উন্নয়নের পেছনে সবচেয়ে জরুরি জিনিসটা হচ্ছে সাহস। তরুণ উদ্যোক্তাদের সর্বোচ্চ সাহসিকতা নিয়ে কৃষিতে বিনিয়োগ করে অল্প দিনেই সফলতা দেখতে পাচ্ছেন, তার অন্যতম ও অনন্য উদাহরণ এই আবু হেনা। আর আবু হেনাই হতে পারে আপনার ব্যর্থ জীবনের সফলতার অনুপ্রেরণা।
আমি মূলত বিদেশে কসমেটিক্স করতাম। এরপরে এখানে আসার পরে দেখলাম হঠাৎ করে মানুষ কি করবে, আগে থেকে এটা আমার বাগান নিয়ে একটু ভাবনা ছিল, চিন্তাধারা ছিল। এরপরে দেখি সবাই বাগান কেউ কেউ করে, আমিও সেইভাবে উদ্যোগ নিলাম। উদ্যোগ নেওয়ার পরে আলহামদুলিল্লাহ বাগান করা শুরু করলাম। প্রথমে করছি লেবু বাগান, এরপরে কুল বাগান, কুলের পরে পেঁপে এবং পেয়ারা। এই টোটাল চারটা জাত বলতে গেলে পেঁপে, পেয়ারা, কুল, চারটা জাত আমি করে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী হইতেছি। আপনারাও যারা নতুন উদ্যোক্তা, দেশের মঙ্গলের জন্য এটা আপনারাও করতে পারেন। আরেকজনের চাকরি না করিয়া, আরেকজনের কাজ না করিয়া এটা নিজের পায়ে।